সংযুক্ত আরব আমিরাতের ইন্টারন্যাশনাল লিগ টি-20তে দল পেয়েছেন বাংলাদেশের দুই তারকা ক্রিকেটার। তারা হলেন সাকিব আল হাসান ও তাসকিন আহমেদ। আইএল-টি২০ নিলামে দুজনই শুরুর দিকে অবিকৃত ছিলেন, তবে শেষ মুহূর্তে তাদের দলে নেয় আলাদা দুই ফ্র্যাঞ্চাইজি। সাকিবকে দলে নিয়েছে ভারতীয় ধনকুবের ও এশিয়া মহাদেশের শীর্ষ ধনী মুকেশ আম্বানির দল MI Emirates. 40,000 মার্কিন ডলারে বাংলাদেশি এই অলরাউন্ডারকে দলে ভিড়িয়েছে তারা। বাংলাদেশি টাকায় যা প্রায় 48 লাখ টাকা। অন্যদিকে সাকিবের দ্বিগুণ দামে তাসকিনকে দলে নিয়েছে শারজাহ ওয়ারিয়র্স।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
2023 সালে যাত্রা শুরু হলেও আইএল-টি২০তে নিলাম অনুষ্ঠিত হয়েছে এবারই প্রথম। দুবাইয়ে অনুষ্ঠিত নিলামে সর্বোচ্চ ভিত্তিমূল্যের খেলোয়াড় ছিলেন ভারতের রবিচন্দ্রন অশ্বিন। তবে 1,20,000 মার্কিন ডলার মূল্যের এই ক্রিকেটারকে নিয়ে 6 ফ্র্যাঞ্চাইজির কেউই আগ্রহ দেখায়নি। এমনকি অলরাউন্ডারদের টি-20 র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠে আসার সুখবর পাওয়ার দিনও দল পাননি পাকিস্তানের সাইম আয়ুব। পরে অবিকৃত খেলোয়াড়দের নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহের ভিত্তিতে আবারও নিলাম ডাকা হয়। তখন সাকিবকে MI Emirates এবং তাসকিনকে শারজাহ ওয়ারিয়র্স কিনে নেয়। তাসকিনকে 80,000 মার্কিন ডলারে দলে নিয়েছে শারজাহ, বাংলাদেশি টাকায় যা প্রায় 96 লাখ টাকা। bcb তাসকিনকে আইএল-টি২০তে খেলার অনুমতি দিলে দেশের বাইরে দ্বিতীয় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি-20তে অভিষেক হবে তার। এর আগে গত বছর লঙ্কা প্রিমিয়ার লিগে কলম্বো স্ট্রাইকার্সের হয়ে খেলেছেন তিনি। আর সাকিব বিশ্বজুড়ে প্রায় সব টি-20 লিগে খেললেও আইএল-টি২০তে খেলা হয়নি। তবে সংযুক্ত আরব আমিরাতের এই লিগের বর্তমান চ্যাম্পিয়ন দুবাই ক্যাপিটালসের হয়ে গত জুলাইয়ে গ্লোবাল সুপার লিগে খেলেছেন তিনি। এবার MI এমিরেটসের হয়ে আইএল-টি২০তে অভিষেক হবে তার। MI Emirates স্কোয়াডে সাকিব ছাড়াও আছেন Jonny Bairstow, Chris Woakes, Andre ফ্লেচারের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা। পাশাপাশি আছেন তরুণ সম্ভাবনাময় ক্রিকেটাররাও। আর তাসকিনের দল শারজাহ ওয়ারিয়র্সে আছেন Tim Southee, Adil Rashid, Tim ডেভিডের মতো তারকা ক্রিকেটাররা। আগামী বছরের 10 জানুয়ারি থেকে শুরু হবে আইএল-টি২০-র চতুর্থ আসর। Ishtiaq Mahin, Cricfrenzy.